نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا جاهدوا الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد سلط الله عليكم الذلة حتى ترجعوا إلى دينكم أي إلى جهادكم. দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী তালিমুদ্দিন মাদ্রাসা তালিম সাহিত্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রশিক্ষণমূলক সেমিনারে আমার সামনে উপবিষ্ট বাংলা দূর দূরান্ত থেকে ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুযোগ্য পরিচালক নাইম ভাইগুলো বিজ্ঞ বিচারক মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তালিম তলাবা পরিষদ থেকে যে বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে, তার ভিতর থেকে আমি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদ ফি সাবিলিল্লাহ, নবীর জীবনের আদর্শ, এই বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আগে জানতে হবে জিহাদ কি? জিহাদ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করার জন্য কাফেরদের সাথে যে শক্তিটুকু ব্যয় করা হয় এর নাম হচ্ছে জিহাদ। সত্য মিথ্যাকে উঠিয়ে সত্যকে প্রতিষ্ঠা করার নাম হচ্ছে জিহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের যুগকে আলোকময় করেছেন এই জিহাদের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ ছিল জিহাদ। এবার আসুন জিহাদের প্রয়োজনীয়তা। আমাদের শরীরে যেমন কোনো কাটা ছেঁড়া হলে দিন দিন কাটা ছেঁড়ার প্রভাবটা বাড়তে থাকে, তেমনি ভাবে তার জ্বালা যন্ত্রণা বাড়তে থাকে। তখন এক পর্যায়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কাটা ছেঁড়া অংশটুকু কেটে ফেলে দিয়ে ভালো অংশটুকু রেখে দেয়। তেমনি ভাবে সমস্ত মানব জাতির এক দেহ তুল্য। তারা যখন আল্লাহ তাআলার ইবাদত করে তখন আল্লাহ তাআলা তাদের শরীরকে সুস্থ রাখে, ঠিক রাখে। আর যখন আল্লাহ তাআলা নাফরমানি করতে শুরু করে তখন তাদের শরীরগুলো পচে যায়, তখন তাকে অপারেশন করতে হয় জিহাদের মাধ্যমে। এবং কোনো মুসলমান যদি কোনো কাফের যদি কোনো মুসলমানের ইমানের প্রতি আঘাত আনে, কোনো মুসলমানের মালের প্রতি আঘাত আনে, কোনো মুসলমানের ইজ্জতের উপরে আঘাত আনে, তাহলে তার বিপরীতে যুদ্ধ করা আমাদের উপর আবশ্যক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম। তোমরা জিহাদকে অনুসরণ করে জিহাদ ছেড়ে দিলে তখন আল্লাহ তাআলা তোমাদের উপরে লাঞ্ছনা অবতারণ করবে, ততক্ষণ আপনার জিহাদ আসবে না দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জিহাদ হয়ে থাকেননি, তিনি 33টির বেশি জিহাদের অংশগ্রহণ করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। শুকরিয়া ভাই মোহাম্মদ।